বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো সামনেই ঈদ আসতেছে, আপনারা ঈদ স্পেশাল এই যে দই বড়া বানিয়ে খেতে পারেন। তো আমি দই বড়া বানানোর জন্য এখানে তেঁতুল ভিজিয়ে রাখছিলাম আমার পরিমাণ মতো, আমি একটু বেশি ভিজিয়ে রেখেছিলাম। তো আমার ভেজানো হয়ে গেছে, তো আমি এটা ইয়ে করে নেব। আর এখানে এই যে চাটনি বানাবো, যে চাটনির জন্য এখানে মশলাগুলো নিয়ে নিয়েছি। আর এখানে পুদিনার পাতা, ধনিয়ার পাতা আর কিছু কাঁচামরিচ, এখানে টক দই রেখেছি যা লাগবে উপকরণ। আর ওইখানে ডাল ভিজিয়ে রেখেছি। এই যে এখানে আমি যে তেঁতুল ভিজিয়ে রেখেছি, তেঁতুলের কাতটা হয়ে গেছে। আমি সুন্দর করে চটকিয়ে ময়লাগুলো ফেলে নেব। দই বড়ার মেন উপকরণ হচ্ছে চাটনি। চাটনিটা আমি বানিয়ে নেব। এখানে ময়লাগুলো ফেলে নিচ্ছি। আর যার যার এই দই বড়া খাওয়ার অভিজ্ঞতা আছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার এই যে হয়ে গেল। তো আমি এটা হচ্ছে চাটনি বানানোর জন্য চুলায় চলে যাব। আমি এর মধ্যে একটা গোপন টিপস বলবো, পুরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আমার অভিজ্ঞতা কেমন হয়েছিল দই বড়াতে। তো আমি চুলায় আসলাম, এসে আবার একটু ছেঁকে নিলাম, কারণ হচ্ছে এর মধ্যে তো যে তেঁতুলের চোচা টোচা থাকে, মরা বিচি থাকে। তো আমি সুন্দর করে ছেঁকে নিলাম, ছেঁকে গুড় দিয়ে আর এখানে যে মশলাটা রেখেছিলাম এখানে এই মশলাটা দিয়ে নিচ্ছি। এখানে রেখেছি মরিচের গুঁড়া, চাট মশলা, জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ। তো আমি এখন সুন্দর করে নাড়তে থাকবো। আর এই এই মানে চাটনিটা, তেঁতুলের চাটনিটা আপনি অনেক কিছু দিয়ে খেতে পারবেন, যেমন ফুচকা, তারপরে হচ্ছে চটপটি, আর এইরকম কিছু কিছু জিনিস আছে তা দিয়ে খেতে পারেন। সেজন্য আমি বেশি করে বানিয়ে রাখলাম, শুধু এটার জন্য এতটুকু বানালাম না, আমি আরও অনেক কিছুই বানাবো, যার জন্য আমার ঘরে থাকলে আমি অনেক উপকৃত হব, তখন আর আমার এই ঝামেলাটা করতে হবে না। তো আর এইখানে আমি ওই যে দই বড়ার টক দইয়ের মধ্যে দিব, সেই জন্য আমি এই যে এখানে ধনিয়ার পাতা আর পুদিনার পাতা আর দুই চারটা কাঁচামরিচ, যে যেমন ঝাল খান, বেটে নিয়েছি। তো আমি এখানে ডালটা পিষে নেই সুন্দর করে ব্লেন্ড করে। এই যে আমার ব্লেন্ড করা হয়ে গেছে, দেখেন কতটা মিহি হয়েছে। আর আমি এর মধ্যে কিছু গোপন টিপস আপনাদের বলে দেব, যারা দই বড়া খেয়েছেন, যারা খান নাই তাদের জন্য। তো আমার এই তো হয়ে গেছে। তো আমি এটা সুন্দর করে ফেটে নেব, অনেকক্ষণ ধরে ফেটে নেব। তো ফেটে নিতে নিতে আমি আপনাদের কাছে কিছু অভিজ্ঞতার কথা বলি দই বড়া খাওয়ার। যারা খেয়েছেন বা খান নাই, যারা খেয়েছেন তারা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন দই বড়া খাওয়ার অভিজ্ঞতা। আর যারা খান নাই তাদের অভিজ্ঞতা, যারা খান নাই বা বানাবেন সামনে, তারা সামান্য একটু নেবেন ডাল নিয়ে বানিয়ে খেয়ে তাদের অভিজ্ঞতা জান জানবেন যে কেমন অভিজ্ঞতা হয়েছে। আর আমার অভিজ্ঞতা একদমই বাজে হয়েছে, সেটা আমি বলে বোঝাইতে পারবো না যে কতটা বাজে দই বড়ার। তো আমি অনেকক্ষণ ধরে ফেটেছি, ফেটে আপনারা ফেটে নেবেন, ফেটে এরকম করে পানি দিয়ে একটু দেখে নেবেন, যদি ভেসে ওঠে তাহলে মনে করবেন হয়ে গেছে ফেটা। আমি আরেকটু ভালো করে ফেটে নিলাম। তো এক একজনের কাছে অনেক ভালো লাগে, না হলে তার এই জিনিসটা বানায় না। তো আমি এখানে এক কেজি চার ভাগের এক ভাগ নিয়েছি, মানে সোজা কথা আট ভাগের এক ভাগ।
এক পোয়া ডালকে আমি অল্প মানে তারও অর্ধেক নিয়েছি, এক পোয়ারও অর্ধেক নিয়েছি, আর মানে আট ভাগের এক ভাগ নিয়েছি এক কেজি পরিমাণের। তো এই যে এখানে লবণ আমার ভাজা হয়ে গেছে, আমি লবণ দিয়ে পাশের ইয়েতে এই যে লবণ পানি রেখে দিয়েছিলাম, এর মধ্যে আমি ভেজে ভেজে তুলে রাখবো, কারণ এর মধ্যে কোনো লবণ বা কোনো কিছু দেওয়া হয়নি, লবণ পানিতে ভিজাতে হয়। তো আমি লবণ পানিতে ভিজিয়ে নিলাম। যখন আমি ফার্স্টে উঠাইলাম, ভিজাইলাম, ওইটা আমি একটু খেয়ে দেখছি, খুবই ভালো লেগেছিল। কিন্তু তারপরে আর যে দইয়ের মধ্যে ভিজানোর পরে আমার একটু ভালো লাগে নাই। যাই হোক, আপনারা অল্প করে ভিজাবেন। যারা আমার মতো নতুন অভিজ্ঞতা মানুষ, নতুন রাঁধুনি, তারা দুই মোট দুই মোট পরিমাণ ভিজিয়ে খেয়ে দেখবেন, বানিয়ে দেখবেন কেমন হয়। আমার মতো মানে আমি যে চার আট ভাগের এক ভাগ ভিজিয়েছি সেটাও করবেন না, অনেকখানি হয়। মানে আসলে এটার পরিমাণ কেউ বলে দেয় না যে এরকম করে ইয়ে করবেন, কিন্তু আপনারা দুই মোট দুই মোটে অনেকখানি হবে ডাল। আসলে আমি বুঝতে পারিনি, আমি অনেকটুই ইয়ে করে ফেলছিলাম। যেমন চার ভাগের এক ভাগ, এক পোয়া, এক পোয়া হচ্ছে আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রামের অর্ধেকটা ভিজাইছিলাম, তারপরেও অনেক হয়েছে, কারণ এটা অনেক ফেটলে অনেক ফুলে, যার কারণে। আর অনেক সুন্দর হয়েছে আমার কিন্তু বড়াগুলো, একদম ফুলে টইটুম্বুর হয়েছে, ভিতরে একদম মানে ফাঁপা, এক কথায় ভাজা পিঠা যেমন ফুলে ওই রকম ফুলে একদম টইটুম্বুর হয়ে গেছে। আর এখানে আমি যে টক দইটার ইয়াটা বানাবো, তো এই তো এই যে সুন্দর করে আমি এই মশলাটা নিয়ে নেব। এই যে এখানে চিনি রেখেছি, চাট মশলার ধন জিরার গুঁড়া, টালা জিরার গুঁড়া, আর কিছু না, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো বিট লবণ দিব। দিয়ে আমি যে এখানে যে ধনিয়ার পাতা আর পুদিনার পাতা কাঁচামরিচ বেটেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। তো এটা দেওয়ার পরে হচ্ছে এত সুন্দর একটা সেন্ট বের হয়েছে, চাট মশলা, ধনিয়ার পাতা, পুদিনার পাতা, কাঁচামরিচ, তারপরে জিরার গুঁড়া, চিনি, অনেক সুন্দর সেন্ট বের হয়েছে। পরিমাণ মতো পানিও দিয়ে দিয়ে দিচ্ছি আমার। আর এটার খাওয়ার অভিজ্ঞতা, লবণ, বিট লবণ অনেক টেস্ট, এই যে এই দইটা অনেক টেস্ট হয়েছে। কিন্তু যখন দেব দই বড়া, তারপরের অভিজ্ঞতা অনেক বাজে, মানে যারা খান নাই তারা খেতে পারবেন না, আমি সাধারণত আমি জানি। আর যারা খেয়েছেন, যাদের অভিজ্ঞতা আছে, তারা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা খান, পছন্দ করেন, তারা তো করেনি, অনেকেই বেশ পছন্দ করেন এটা, কিন্তু আমার কাছে খুবই একটা বাজে, মানে আমার রেসিপির মধ্যে, যাবত রেসিপির মধ্যে সবচেয়ে বাজে একটা রেসিপি এই দই বড়ার রেসিপিটা হয়েছে। কারণ এই মানে টক দইয়ের যে আমি যে টক দইয়ের মশলাটা করলাম, এই মশলাটা এত মজা হয়েছে, কিন্তু দই বড়ার মধ্যে দেওয়ার পরে এই বড়াটার টেস্ট একদম বাজে, বড়াটা একটু খেতে মজা না, কারণ ওই কাঁচা মাসকলার ডাল এটা একটা কেমন একটা গন্ধ, তারপরে একটু অন্যরকম, মানে আমার কাছে খুব খারাপ লাগছে। জানি না হয়তো আমার বানানো খারাপ হতে পারে, আর যারা খান নাই আমার মনে হয় তারা খেতে পারবেন না, কারণ আমার কাছে একদমই অভিজ্ঞতাটা খুবই বাজে হয়েছে। তো যাই হোক, এই যে আমি চিপে চিপে উঠে দিয়ে নিচ্ছি সব কিছু, কারণ আমি এখানে রিভিউ দিতে পারতাম অনেক ভালো, যে অনেক মজা হয়েছে বা এই হয়েছে সেই হয়েছে। এখানে আমার দুই তিনশো টাকা নষ্ট হইলেও যারা খান নাই আমার মতো আগ্রহ করে বানিয়ে খাবেন, খেতে যাবেন, তারা একদমই করবেন না এই কাজটা। কারণ এই মানে ডালটা হচ্ছে আপনি একদমই এক থেকে দুই মুঠ ভিজাবেন, বেশি ভিজাবেন না। প্রথম অভিজ্ঞতায় সামান্য একটু বানিয়ে খেয়ে দেখবেন যে কেমন হয়। আমার চাটনিটা হয়েছে অসাধারণ, একদমই আমার একদম শর্টকাটের উপরে যে আমি চাটনিটা বানাইছি ওই পাত্রে আটে নাই, আমি আর একটা বড় বাসন নিয়ে নিছি, কারণ অল্প একটুই কিন্তু অনেকটি বড়া হয়েছে আমার, যার কারণে বড়াগুলো ওই বাসনটায় আটতেছিল না, একটু উষার পুষার বাসন নিলাম আর কি, বড় বাসন। তো যাই হোক, এই যে ভিজে গেল, আমি সেন্ট গন্ধে আমার খুব মানে মনে চাচ্ছিল, আমি যখনই খেয়ে নিয়েছি তখন বুঝতে পারছি যে এই যে দইয়ের ইয়াটাও চলে গেছে। দেখেন মানে সুন্দর হয়েছে, এটা আমি আরও সুন্দর করে রিভিউ দিয়ে বলতে পারতাম যে অনেক সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে, বানিয়ে খেয়ে দেখবেন, কিন্তু আমি এটা করলাম না এই কারণে, কারণ আমার সবচেয়ে ত্যক্ত অভিজ্ঞতা এটাই হয়েছে। আমার কথা শুনে কেউ গালাগালি করবেন না, বাজে মন্তব্য করবেন না, আমার ভালো লাগে নাই সেটাই আমি তুলে ধরেছি। তো যারা বানিয়ে খেয়েছেন ভালো লাগছে তারা আমাকে ক্ষমা করবেন, আমার ভালো লাগে নাই। আর যারা বানাবেন তারা সাবধানে বানাবেন সামনে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।